এই ব্যাগের মধ্যে থাকবে হলো তিন পিস, তিন পিসের মধ্যে একটা ইউরিন ম্যাট থাকবে ছোট, একটা ফিডার রাখার কাভার থাকবে, সিঙ্গেল একটা বড় ব্যাগ থাকবে যেটার মধ্যে কাঁধে ক্যারি করার বেল্টও থাকবে, হ্যান্ডেলে হাতে ক্যারি করার একটা বেল্ট থাকবে।
আচ্ছা, হুম, বেল্ট।
ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, বাইরের ময়লা ভিতরে যাবে না, ভিতরে পানি বাইরে আপনার যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আসবে না, রাইট।
এখানে অনেক প্রোডাক্ট রাখা যাবে, অনেক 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 স্পেস আছে এটার মধ্যে।
দেখেন স্পেস কিন্তু অনেক এটাতে। আচ্ছা, যারা বড় ব্যাগ খুঁজতেছেন আমি বলবো এই ব্যাগটা আপনারা নেবেন।
এটার পকেটগুলো থাকবে হচ্ছে সামনে দুইটা পকেট থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, বাচ্চাদের ব্যাগের কালেকশন, যেটা হচ্ছে বাচ্চাদের যত যাবতীয় জিনিসপত্র আছে ক্যারি করার জন্য, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার জন্য সবকিছু কিন্তু খুব ভালোভাবেই আপনারা নিয়ে নিতে পারবেন এই ব্যাগগুলোতে। তবে এই ব্যাগগুলোর কিন্তু কিছু বৈশিষ্ট্য আছে, সাথে কিন্তু আরো কিছু ব্যাগও আছে। একটা ব্যাগ কিনলে শুধু একটাই না, সাথে আরো দুই তিনটা ব্যাগও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর রয়েছে আমরা মাহফুজা বেবি শপে, বিস্তারিত জানবো। আমার সাথে রয়েছে সুজন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, কি কি ব্যাগ এনেছেন ভাই এখানে?
আজকের ব্যাগগুলো হলো বেবিদের কাপড় চোপড় ক্যারি করার জন্য, কেউ ডাইপার ব্যাগ বলে, কেউ মাদার্স সেট ব্যাগ বলে।
আচ্ছা, রাইট,
তো এখানে সেট ব্যাগও আছে, সিঙ্গেল ব্যাগও আছে, ট্রাভেলিং এর জন্য বেবিদের জন্য একদম সবচেয়ে বড় জাম্বো ব্যাগও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কিছু প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে থাকি আমাদের কিছু এক্সক্লুসিভ কিছু কালেকশন থাকে।
এক্সক্লুসিভ, হুম হুম,
হ্যাঁ, এগুলো যদিও অনেকগুলো কমন, কিন্তু কিছু আনকমন আছে, কিছু ব্র্যান্ডের প্রোডাক্ট আছে।
আচ্ছা
তো এটা আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। তো প্রথমে শুরু করি।
আচ্ছা,
আর শুরু করার আগে আমাদের দোকানের ঠিকানা ডেসক্রিপশন বক্সে থাকবে, উপরে হচ্ছে আপনার হচ্ছে মোবাইল নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আসতে পারবেন।
হুম, নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা,
তো কথা না বাড়ে আমরা শুরু করি। প্রথমে হচ্ছে কিছু কমন প্রোডাক্ট থেকে শুরু করি।
হুম,
তো কমন প্রোডাক্টের মধ্যে প্রথমে শুরু করব হচ্ছে এই একটা ব্যাগ দিয়ে।
আচ্ছা,
এই ব্যাগটা, এই ব্যাগের মধ্যে থাকবে হলো তিন পিস।
হুম হুম, তিন পিস।
তিন পিসের মধ্যে একটা ইউরিন ম্যাট থাকবে ছোট, একটা ফিডার রাখার কাভার থাকবে, এবং একটা সিঙ্গেল একটা বড় ব্যাগ থাকবে যেটার মধ্যে কাঁধে ক্যারি করার বেল্টও থাকবে, হ্যান্ডেলে হাতে ক্যারি করার একটা বেল্ট থাকবে।
আচ্ছা, ইউরিন ম্যাট। আচ্ছা আচ্ছা, হুম, বেল্টও থাকবে।
এগুলো প্রত্যেকটার মধ্যে পাঁচটা থেকে সাতটা করে কালার হবে।
মানে প্রত্যেকটা ডিজাইনে পাঁচ সাতটা কালার।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পাঁচটা থেকে সাতটা আপনার হচ্ছে কালার থাকবে।
আচ্ছা,
এই যে এরকম অনেক, ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, বাইরের ময়লা ভিতরে যাবে না, ভিতরে পানি বাইরে আপনার যাবে না।
এগুলো ওয়াটারপ্রুফ নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আসবে না।
আর এগুলো প্রত্যেকটারই আপনার ছয়টা থেকে সাতটা করে কালার থাকে। জাস্ট আমরা একটা করে মডেল দেখাবো, কালারগুলো মুখে বলে দিব।
আচ্ছা,
কেউ যদি দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপে দেখে নেবেন, ভিডিও কল অথবা ছবিতে।
হুম, আচ্ছা, ভিডিও কলে দেখতে পারবেন অথবা ছবিও নিয়ে নেবেন। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
জি আচ্ছা, এটার প্রাইস থাকবে হচ্ছে হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ, থ্রি ইন, আচ্ছা, তিন পিসের সেট।
এক হাজার পঞ্চাশ টাকা তিন পিসের সেট। হ্যাঁ, একটা ইউরিন ম্যাট, একটা ফিডার কাভার, একটা বড় ব্যাগ।
আচ্ছা, বড় ব্যাগ। আচ্ছা, পাঁচটা ছয়টা।
কালার থাকবে হলো পাঁচটা থেকে ছয়টা কালার থাকবে।
আচ্ছা,
নেক্সট থাকবে হলো একদম জাম্বু ব্যাগ যারা চাচ্ছেন একদম, হ্যাঁ, যে এক,
বড় সাইজ, মানে বাচ্চাদের সাথে বাচ্চার মায়ের কাপড় চোপড় যেন নেওয়া যায়। আচ্ছা,
আবার অনেক সময় দেখা যাচ্ছে ডায়পার একটু জায়গা বেশি না, ফ্ল্যাক্স ঢুকালো জায়গা বেশি না, তাদের জন্য হলো এটা।
হুম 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 হুম, আচ্ছা,
তবে এটার হচ্ছে, এটার মধ্যেও তিন পিস থাকবে।
তিন পিস ইউরিন ম্যাট থাকবে,
একটা থাকবে ইউরিন ম্যাট, একটা থাকবে হচ্ছে feeder cover, feeder carry করার জন্য, এবং একটা থাকবে হচ্ছে বড় ব্যাগ।
feeder cover। আচ্ছা, বড় ব্যাগ।
এই বড় ব্যাগের মধ্যে একটা বেল্ট থাকবে কাঁধে ঝুলানোর জন্য, একটা হচ্ছে হাতে করে ক্যারি করার জন্য।
হুম, হাতে ক্যারি করার জন্য।
এটার চেন থাকবে হলো ডাবল চেন, এটা চেন থাকবে হলো দুই পাশে দিয়ে এভাবে আপনার হচ্ছে খোলা যাবে, যেহেতু বেশি প্রোডাক্ট আপনার ঢোকানোর জন্য।
আচ্ছা, ডাবল চেইন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে অনেক প্রোডাক্ট রাখা যাবে, অনেক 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 স্পেস আছে এটার মধ্যে।
রাইট। দেখেন স্পেস কিন্তু অনেক এটাতে। আচ্ছা, যারা বড় ব্যাগ খুঁজতেছেন আমি বলবো এই ব্যাগটা আপনারা নেবেন।
হ্যাঁ, আর এটার মধ্যেও কালার থাকবে হলো পাঁচটা থেকে ছয়টা কালার থাকবে, পাঁচটা থেকে।
আচ্ছা, পাঁচ ছয়টা কালার থাকবে।
আমরা ভিডিও শেষে আমাদের ব্যাগের যে স্টক আছে স্টকের সবগুলো আমরা দেখা দিব, তখন আপনি চাইলে ওই স্টকের স্ক্রিনশট দিয়ে আমাদেরকে কালার সিলেক্ট করে দিতে পারেন।
হুম হুম আচ্ছা, দিতে পারবেন। আচ্ছা,
আচ্ছা, আর এটার প্রাইস থাকবে হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ জাম্বো সাইজ অনলি চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা,
এখন আরেকটা সেট ব্যাগ দেখাবো।
হুম,
এই সেট ব্যাগটার মধ্যে টোটাল আইটেম থাকবে হলো পাঁচটা, পাঁচটা আইটেম থাকবে।
পাঁচটা। আচ্ছা,
প্রথমে তো থাকবে একটা হচ্ছে ইউরিন ম্যাট থাকবে এক, দুই নাম্বার হচ্ছে একটা ফিটার কাভার, তিন নাম্বার হচ্ছে বাচ্চাদের খাবার বাটি বা মিল্ক কন্টেইনার রাখার জন্য, এই হলো তিন।
ইউরিন ম্যাট থাকবে, ফিটার কাভার। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
একটা হচ্ছে মিডিয়াম সাইজের একটা ব্যাগ থাকবে, যে ব্যাগটা আপনি হাতে চাইলেও ক্যারি করতে পারেন।
মিডিয়াম সাইজ।
এটা অনেক সময় হয় নানুর বাড়িতে যাচ্ছে অল্প কিছু কাপড় চোপড় নিয়ে, বা ডাক্তারের কাছে যে আপনার ব্যাকপ্যাক।
হ্যাঁ, হুম
আর এখন যে সর্বশেষ যে কালেকশনটা দেখাবো এটা একটু আনকমন টাইপের।
হুম, রাইট।
এই কাপড়টা হলো প্যারাশুট কাপড়, ভিতরে বাইরে সম্পূর্ণই হচ্ছে প্যারাশুট, ওয়াটারপ্রুফ, হাতে ক্যারি করতে পারবেন, খুবই কিউট, একদম স্ট্যান্ডার্ড, মানে জাস্ট হচ্ছে অফিসিয়াল ব্যাগের মতোই ইউজ করা যায়, অনেকে অফিসিয়াল ব্যাগ হিসাবে ইউজ করতে পারবেন, কাঁধেও ক্যারি করা যাবে।
আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে, দেখেন স্ট্যান্ডার্ড কিন্তু। হুম, ইউজ করা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার পকেটগুলো থাকবে হচ্ছে সামনে দুইটা পকেট থাকবে,
হুম, দুইটা পকেট আছে সামনে,
তারপর হচ্ছে পেছনে একটা বড় পকেট থাকবে।
পিছনে বড় পকেট, তারপর দুই সাইডেও কিন্তু পকেট আছে।
হ্যাঁ, এক সাইডে ফিডার রাখলেন, আরেক সাইডে হচ্ছে পানির বোতল টতল ফ্লাক্স এগুলো রাখলেন।
হুম, আচ্ছা, এটা ভিতরে যদি আমি দেখাই একটু।
হ্যাঁ, এটার ভিতরে আমি খুলে দেখাচ্ছি।
হুম,
এটার ভিতরে এটারও কিন্তু অনেকগুলো করে কালার হয়, এটারও কিন্তু ভিতরে অনেক স্পেস।
আচ্ছা আচ্ছা, হুম, রাইট।
আমরা যেহেতু এদিকে ডাইপার টাইপার অনেক কিছু ভরে রাখছি, জাস্ট একটু বোঝানোর জন্য যে কত জিনিস রাখা যাবে এটার মধ্যে।
আচ্ছা, হুম,
এটারও কিন্তু প্রিন্ট থাকবে এবং কালার থাকবে।
আচ্ছা, কালার থাকবে।
আর এটাও কিন্তু একটা ভালো একটা ব্র্যান্ড, হ্যাঁ, এটাও চিকো ব্র্যান্ডের বেবি আপনারই করা আছে।
আচ্ছা, ওকে,
এটার মধ্যে হচ্ছে একটা ইউরিন ম্যাট থাকবে, একটা ব্যাগ থাকবে।
একটা ব্যাগ থাকবে।
জি, আর এটার প্রাইস থাকবে হচ্ছে তেরোশো টাকা।
আচ্ছা, তেরোশো।
হ্যাঁ, আচ্ছা, এখন যে ব্যাগটা কালেকশন, যে কালেকশনটা দেখাবো খুবই কিউট একটা কালেকশন।
আচ্ছা, ওয়াও, রাইট, খুবই সুন্দর লাগতেছে কিন্তু।
এটারও কিন্তু অনেকগুলো কালার হয়, কেউ যদি অনেক সময় সাইড ব্যাগ, পার্স ব্যাগ হিসাবে অনেকে ইউজ করতে পারেন।
হুম হুম, এই যে কাঁধে নিয়ে এদিক দিয়ে সাইড দিয়ে একটু দেখাই দেন ভাই কেমনে নেয়, একটু পরেই দেখান।
এটা মূলত বেবি ব্যাগ, কাঁধে নিয়ে। রাইট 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 রাইট। এটা হচ্ছে আমি তাহলে আমি পরে দেখাই, যেহেতু ভিউয়ার যারা আছেন তারা যেহেতু যদিও দেখতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এটা বেল্ট আমি একটু ছোট করে নেই, হ্যাঁ ছোট বড় করা যাবে।
দেখেন। ওকে, ছোট বড় করা যাবে বেল্ট। আচ্ছা, হুম, দেখেন এই যে এভাবে নিয়েও আপনারা ক্যারি করতে পারবেন।
এটা জাস্ট আমি তো এই এভাবে হুম এভাবে নিয়েও আপনার ক্যারি করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ক্যারি করলে কিন্তু কেউ বুঝবে না এটা কি বেবিদের না কিন্তু বড়দের। আচ্ছা, এটা ছাড়াও বেবিদের জন্য তো স্পেশালি এখানে একটা কার্টুন দেওয়াই আছে।
রাইট রাইট। হুম হুম হুম,
এখানে কিন্তু আপনার হচ্ছে একটা খুব সুন্দর একটা ডিজাইন করা আছে,
আচ্ছা, সাইড পকেটটা দেখেন কত সুন্দর।
ম্যাগনেটিক আপনার হচ্ছে বোতাম।
আচ্ছা
আচ্ছা, তারপর এখানে সাইডে পকেট দেওয়া আছে, ফিডার।
আচ্ছা আচ্ছা,
পানির পট, মাম পট এগুলো রাখার জন্য।
আচ্ছা আচ্ছা
পিছনে হচ্ছে যেমন কাপড় চোপড় ময়লা হয়ে গেল অথবা ওয়েট টিস্যু এগুলো রাখার জন্য আলাদা একটা চেম্বার আছে।
হুম
এই চেম্বারের মধ্যে যদি লিকুইড কিছু থাকে ভিতরে আসবে না, ভিতরে একটা বাইরে আসবে না।
আচ্ছা, বাইরে আসবে না। আচ্ছা,
এটা চাইলে এভাবে ইউজ করা যাবে, হ্যাঁ, হ্যান্ডেল হ্যান্ডেল ক্যারি করা যাবে।
হাত হাতেও নেওয়া যাবে।
আচ্ছা, এর মধ্যে এটার সাথে থাকবে হচ্ছে কি একটা ইউরিন ম্যাট থাকবে।
আচ্ছা আচ্ছা, একটা ইউরিন ম্যাট আছে।
তবে ইউরিন ম্যাটটা অনেক কিউট,
আচ্ছা, এটা কিন্তু অন্যান্য ইউরিন ম্যাটের চেয়ে একটু সাইজ বড় মনে হচ্ছে নাকি?
একটু সাইজ বড়, পাশেও বেশি আছে।
আচ্ছা আচ্ছা
একটা বেবিকে শোয়া ডাইপার চেঞ্জ করানো ইজি।
আচ্ছা,
তো আমাদের কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু এক্সক্লুসিভ কিছু কালেকশন থাকে, আর বেশিরভাগ আমাদের প্রিমিয়াম কোয়ালিটি। এখন আমরা যে প্রোডাক্ট দেখাচ্ছি আস্তে আস্তে আমরা প্রিমিয়াম কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট করে ফেলতেছি ইনশাল্লাহ।
রাইট, হুম,
কারণ সবাই তো একটু ভালো কোয়ালিটি, আমার বেবির জন্য আমি চাইবো যে সবচেয়ে বেস্ট প্রোডাক্টটা নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, রাইট
যারা দেখতেছেন তাদেরও কিন্তু একই কন্ডিশন।
রাইট।
তো এই জন্যই হচ্ছে আমাদের আজকে স্পেশাল।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম হচ্ছে গিয়ে আপনার ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো। আচ্ছা,
আর আরেকটা কথা বলে দিই, যেহেতু আমাদের এই চ্যানেলগুলোতে রেগুলারই আমাদের ভিডিও থাকে, তো যারা আমাদের শপে আসবেন আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দিই যে আপনাদের জন্য আমাদের সব ভিজিট করে কেনাকাটা করলে একটা ডিসকাউন্ট থাকে।
ভিডিও যাচ্ছে, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, মানে দোকানে আসলে আরেকটা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, কারণ হচ্ছে যারা সব ভিজিট করবেন তারা আমাদের কাছে অলওয়েজ আজীবনই আসবেন।
আচ্ছা,
আমরা কি ব্যবসা করতেছি, কি প্রোডাক্ট দিচ্ছি আপনাকে, আমাদের কথার সাথে প্রোডাক্টের মিল আছে কিনা আপনারা কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন।
মিল আছে কিনা। আচ্ছা, দেখেন কত বড় একটা শোরুম, এটা কিন্তু নিউ মার্কেটের এরিয়াতে সবচাইতে বড় শোরুম কিন্তু বেবি শপের মধ্যে মাহফুজা বেবি শপ।
এই জন্য মূলত এই অফারটা দেওয়া। এবং আমাদের কিন্তু সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত।
আচ্ছা, এসি আছে যেহেতু অনেক সময় কিন্তু অনেক মায়েরা আসে।
হ্যাঁ, প্রেগনেন্সি মা যারা আছেন তারা কিন্তু খুব হাঁপায় যান, উঠবস করতে পারে না, তো তারা কিন্তু রিল্যাক্সে কেনাকাটা করতে পারবেন।
হুম, রাইট। আচ্ছা, আমরা যদি ব্যাগের ইয়েটা একটু দেখাই দিই,
হ্যাঁ, ব্যাগের যে আমাদের যে কালেকশনটা স্টকটা বললাম, তো ব্যাগের স্টকটা আসলে আমাদের অনেক স্টক, এতগুলো অনেক স্টক আমাদের উপর থেকে নিচ পর্যন্ত অনেক, এবং আমাদের শুধু ব্যাগের জন্য একটা গোডাউনই আছে, গোডাউনই আছে।
স্টকটা। হুম, এই যে এখান থেকে দেখেন উপর থেকে শুরু করে একবার নিচ পর্যন্ত আছে সম্ভবত, গোডাউনই আছে ব্যাগের জন্য।
হ্যাঁ, এখন কারো যদি সময় থাকে আমাদের সবাই এসে যদি বলেন যে না আপনাদের গোডাউন থেকে দেখে নিব, সে ব্যবস্থাও আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর যদি বলেন না আমরা এখানে বসে সব কালেকশন দেখবো, সে ব্যবস্থাও আছে।
আচ্ছা,
আর আমাদের এ টু জেড বেবিদের এ নিমানেপি থেকে শুরু করে দোলনা হাই চেয়ার পর্যন্ত এভরিথিং যা লাগে সব আমাদের কাছ থেকে।
হ্যাঁ, হুম, এভরিথিং, সব ধরনের ব্র্যান্ডেরই কিন্তু আছে আপনার কাছে।
জি জি, কিন্তু শুধু আমাদেরকে বলতে হবে অথবা আমরা দেখে দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এইগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার নাম ঠিকানা দেওয়ার পর আপনার হচ্ছে অর্ডার কনফার্ম করার জন্য নামমাত্র অল্প কিছু বিকাশ করতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিকাশ করার পরে ডেলিভারি আপনার হওয়ার পরে ক্যাশ অন ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারিতে।
ক্যাশ অন ডেলিভারিটা বাকিটা।
আর যদি কেউ যদি সন্দেহ পোষণ করেন তাহলে অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিবেন, আমাদের সব দেখে অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, চমৎকার কিছু ব্যাগ দেখিয়েছেন। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই ব্যাগগুলো আপনারা নিতে পারবেন।